বিএনপির বক্তব্য এবং কাজ আওয়ামী লীগের বক্তব্য এবং কাজের সাথে হুবাহু মিল, কোনো পার্থক্য নাই। বিএনপি যে বক্তব্যগুলো দিতে আসেন, দিচ্ছেন এবং যেই কাজ করছেন, বলেন তো আওয়ামী লীগের সাথে কোনো পার্থক্য আছে? আওয়ামী লীগ একসময় ভারতের দালালি করছে, এখনো বিএনপি দালালি শুরু করছে। আওয়ামী লীগ একসময় চাঁদাবাজি করছে, বিএনপি এখন চাঁদাবাজি করতেছে। আওয়ামী লীগ একসময় জুলুম করছে, বিএনপি সে জুলুম শুরু করছে। আওয়ামী লীগের সময় সুযোগ শুনছি কি উন্নয়ন উন্নয়ন, এখন শুনি নির্বাচন নির্বাচন। লুটপাট করে তারা, গুন্ডামি করে তারা, চাঁদাবাজি করে তারা, ঘাট দখল করে তারা, হাট দখল করে তারা, চাউল চুরি করে তারা, মানুষের বুকে অস্ত্র ঠেকিয়ে হত্যা করে তারা। এমনকি আপনারা দেখেছেন, আমরা পত্রিকায় দেখলাম ছাত্র দল বিএনপির লোকদেরকে আঘাত করছে, নির্যাতন করছে, হাত পা ভেঙে দিয়েছে চাঁদা না দেওয়ার কারণে। বুঝেন, আগুনে আগুন খায়। আমি এতদিন শুনতাম যে জাহান্নামের আগুন এক আগুন আর এক আগুন খেয়ে ফেলবে, এটার বাস্তবতা আমার কাছে ছিল না। এখন আমি দেখলাম ছাত্র দলকে চাঁদা না দেওয়ার কারণে বিএনপির হাত পা ভেঙে দিয়েছে, আগুনে আগুন খায়। পত্রিকা দেখেছি, বুঝতেন অবস্থাটা কি? বিএনপির বক্তব্য এবং কাজ আওয়ামী লীগের বক্তব্য এবং কাজের সাথে হুবাহু মিল, কোনো পার্থক্য নাই। বিএনপি যে বক্তব্যগুলো দিতে আসেন, দিচ্ছেন এবং যেই কাজ করছেন, বলেন তো আওয়ামী লীগের সাথে কোনো পার্থক্য আছে? আওয়ামী লীগ একসময় ভারতের দালালি করছে, এখনো বিএনপি দালালি শুরু করছে। আওয়ামী লীগ একসময় চাঁদাবাজি করছে, বিএনপি এখন চাঁদাবাজি করতেছে। আওয়ামী লীগ একসময় জুলুম করছে, বিএনপি সে জুলুম শুরু করছে। আওয়ামী লীগের সময় সুযোগ শুনছি কি উন্নয়ন উন্নয়ন, এখন শুনি নির্বাচন নির্বাচন। অথচ অন্তর্বর্তী সরকার এসেছিলেন তিনটা কাজ নিয়ে, সংস্কার, এরপরে বিচার, এরপরে নির্বাচন। সুন্দর একটা নির্বাচন উপহার তারা দিবেন, গ্রহণযোগ্য নির্বাচন উপহার দিবেন। কিন্তু সংস্কার ব্যতীত যদি নির্বাচন দেয়, আপনারা বুকে হাত দিয়ে বলেন, প্রশাসনের এখন যে অবস্থা, এই অবস্থা যদি নির্বাচন দেয় তাহলে গ্রহণযোগ্য নির্বাচন হবে? মানুষ কি তার ভোট অধিকার প্রয়োগ করতে পারবে? সেন্টার আবারও দখল হবে, আবারও বাক্স চুরি হবে, আবারও মারামারি খুনি খুনে হবে, প্রশ্নবিদ্ধ নির্বাচন হবে। যদি প্রশ্নবিদ্ধ নির্বাচনই হয় তাহলে আমরা রক্ত দিলাম কেন? জীবনের মায়া ত্যাগ করে রাস্তায় ছিলাম কেন? বিশ্বাস করবেন না, আমি চ্যালেঞ্জ দিলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশের যেই মাপের লিডাররা রাস্তায় ছিলেন জুলাই আগস্ট বিপ্লবে, বাংলাদেশের অন্য কোনো দলের লিডারদেরকে রাস্তায় দেখবেন না।
আমাকে দেখান তো বিএনপির একজন লিডারের ছবি দেখান তো, একজন, দুইজনের দরকার নেই, একজন। জামাতের একজন লিডারের ছবি দেখান তো, সামনের কথা জামাতের একজন লিডারের ছবি দেখাতে পারবেন না। ইসলামী আন্দোলন বাংলাদেশের সর্বোচ্চ লিডাররা মাঠে ছিলেন। কাজে জুলাই বিপ্লব এ তো আমাদের অর্জন, এই জনগণের অর্জন, ছাত্রদের অর্জন, মাজলুম জনতার অর্জন, সাধারণ জনগণের অর্জন। এটা কোনো দলের অর্জন না, কোনো ব্যক্তির অর্জন না। মানুষ শান্তি চায়, মুক্তি চায়, মানুষ শান্তিতে বসবাস করতে চায়। কাজে আমি অনুরোধ করবো সবাই, আর জালেমদেরকে ভোট দিয়েন না, চাঁদাবাজদেরকে আর ভোট দিয়েন না। যদি আমিও চাঁদাবাজ হই আমাকে প্রত্যাখ্যান করুন, যদি আমিও জালেম হই আমাকে প্রত্যাখ্যান করুন। এরকম আপনারা ঐক্যবদ্ধ হন, জনগণ ঐক্যবদ্ধ হন। যেরকম জনগণ ঐক্যবদ্ধ হওয়ার কারণে ফ্যাসিস্ট সরকারকে তাড়াতে আমরা সক্ষম হয়েছিলাম, ঠিক যদি জনগণ ঐক্য হন তাহলে বাংলাদেশ থেকে চিরতরে চাঁদাবাজদেরকেও সরাতে আমরা সক্ষম হব ইনশাআল্লাহ। বাংলাদেশের মাসনাদে দ্বিতীয় আর কোনো চাঁদাবাজ ক্ষমতায় আসতে পারবে না। বাংলাদেশের মাসনাদে কোনো দুর্নীতিবাজ দ্বিতীয়বার ক্ষমতা আসতে পারবে না। বাংলাদেশের মাসনাদে কোনো জালেম, ডাকাত, লম্পট এবং গুন্ডাদেরকে আর ক্ষমতায় বসানো হবে না ইনশাআল্লাহ। নিজের থেকে গাঁজা সেবন করবা না, মনে চাইবে না। দেখেন অনেক জনসভায় গেলে মনে হয় একটু মারামারি করি, গালাগালি করি, ফাটাফাটি করি, কিন্তু এখানে আসার পরে আমার মনেই চায় আমি স্থির থাকি, শান্ত থাকি। এটা পরিবেশ। যারা ঘুষখোর তারা মনে করেন আমার ঘুষের অবস্থা নাকি। ভাই, আপনার পাশের চেয়ারের ব্যক্তি ঘুষ খাওয়ার কারণে আপনার মধ্যে লোভ চলে আসছে, আমি ঘুষ খাবো। কিন্তু দেখেন যারা ঘুষখোর তাদের অবস্থাটা কি, বেচারারা পালিয়ে বেড়াচ্ছে, কেউ কোথায় যাচ্ছে কানাডায়, সেখানে বেগম পাড়া করছে। এখন টাকা কোথায় রাখবে, কিভাবে লুকাবে, সেজন্য অস্থির। বলেন তো ছেলেদের কাছে তার লজ্জার অবস্থাটা কি, মেয়েদের কাছে অবস্থাটা কি, তার স্ত্রীর কাছে লজ্জা কিভাবে মুখ দেখাবে? পাড়া প্রতিবেশী যখন দেখবে এই ব্যক্তি এত ঘুষখোর, তখন পাড়া প্রতিবেশীর কাছে সে মুখটা দেখাবে কিভাবে? আসলে আমরা বুঝি না। আমি বলি পাশের চেয়ারের ব্যক্তি যদি ঘুষ না খায় তখন তোমারও ঘুষ খাইতে মনই চাইবে না। সিগারেট খোর যারা আছেন, আপনি বলেন তো আপনি কাজটাকে ভালো করতেছেন? আপনি কাজটা ভালো করেন না, কিন্তু আপনি ইসলামকে কেন ভয় পান যে ইসলাম যদি ক্ষমতা আসে আমার সিগারেট বন্ধ হয়ে যাবে? যদি সিগারেট আপনার মনের থেকে ইচ্ছাই না করে তারপর সমস্যা কোথায়? আপনার সমস্যা তো আমি দেখি না। ইসলাম কি করবে? ইসলামী হুকুমত আসলে একটা পরিবেশ সৃষ্টি করবে, যেরকম এসির মধ্যে আপনি ঢুকলেই ঠান্ডা পান, ঠিক ইসলামের মধ্যে ঢুকলেই আপনি শান্তি পাবেন।
আপনার মনই চাইবে এইভাবে চলুক। প্রিয় ভাইয়েরা আমার, সমাজের কথা আবুল কালাম সাহেব বলছেন বিধায় আমি ব্যাপক হারে কিছু বলবো না, আমি দুই একটা কথা বলতে চাই। আপনি কি জানেন আমাদের দেশের চুরির অবস্থাটা কি, লুটপাটের অবস্থাটা কি? সব বাদ দেন, ধরে নেন আজকে যদি মাওলানা আবুল কালাম সাহেব এখানে নির্বাচন করেন আপনাদের এলাকায়, ওই বেচারা কয় টাকা দিয়ে ভোট ক্রয় করবে? অথচ পাঁচই আগস্টের আন্দোলন করলাম আমরা, সংগ্রাম করলাম আমরা, যারা বিবৃতি দিয়েছে, বক্তব্য দিয়েছে, এই আন্দোলনের সাথে আমরা শরিক না, সম্পৃক্ত না, লুটপাট করে তারা, গুন্ডামি করে তারা, চাঁদাবাজি করে তারা, ঘাট দখল করে তারা, হাট দখল করে তারা, চাল চুরি করে তারা, মানুষের বুকে অস্ত্র ঠেকিয়ে হত্যা করে তারা। এমনকি আপনারা দেখেছেন, আমরা পত্রিকায় দেখলাম ছাত্র দল বিএনপির লোকদেরকে আঘাত করছে, নির্যাতন করছে, হাত পা ভেঙে দিয়েছে চাঁদা না দেওয়ার কারণে। বুঝেন, আগুনে আগুন খায়। আমি এতদিন শুনতাম যে জাহান্নামের আগুন এক আগুন আর এক আগুন খেয়ে ফেলবে, এটার বাস্তবতা আমার কাছে ছিল না। এখন আমি দেখলাম ছাত্র দলকে চাঁদা না দেওয়ার কারণে বিএনপির হাত পা ভেঙে দিয়েছে, আগুনে আগুন খায়। পত্রিকা দেখেছি। বুঝতেন অবস্থাটা কি? বিএনপির বক্তব্য এবং কাজ আওয়ামী লীগের বক্তব্য এবং কাজের সাথে হুবাহু মিল, কোনো পার্থক্য নাই। বিএনপি যে বক্তব্যগুলো দিতেছেন দিচ্ছেন এবং যেই কাজ করছেন, বলেন তো আওয়ামী লীগের সাথে কোনো পার্থক্য আছে? আওয়ামী লীগ একসময় ভারতের দালালি করছে, এখনো বিএনপি দালালি শুরু করছে। আওয়ামী লীগ একসময় চাঁদাবাজি করছে, বিএনপি এখন চাঁদাবাজি করতেছে। আওয়ামী লীগ একসময় জুলুম করছে, বিএনপি সে জুলুম শুরু করছে। আওয়ামী লীগের সময় সুযোগ শুনছি কি উন্নয়ন উন্নয়ন, এখন শুনি নির্বাচন নির্বাচন। অথচ অন্তর্বর্তী সরকার এসেছিলেন তিনটা কাজ নিয়ে, সংস্কার, এরপরে বিচার, এরপরে নির্বাচন। সুন্দর একটা নির্বাচন উপহার তারা দিবেন, গ্রহণযোগ্য নির্বাচন উপহার দিবেন। কিন্তু সংস্কার ব্যতীত যদি নির্বাচন দেয়, আপনারা বুকে হাত দিয়ে বলেন প্রশাসনের এখন যে অবস্থা, এই অবস্থা যদি নির্বাচন দেয় তাহলে গ্রহণযোগ্য নির্বাচন হবে? মানুষ কি তার ভোট অধিকার প্রয়োগ করতে পারবে?
সেন্টার আবারও দখল হবে, আবারও বাক্স চুরি হবে, আবারও মারামারি খুনি খুনে হবে, প্রশ্নবিদ্ধ নির্বাচন হবে। যদি প্রশ্নবিদ্ধ নির্বাচনই হয় তাহলে আমরা রক্ত দিলাম কেন? জীবনের মায়া ত্যাগ করে রাস্তায় ছিলাম কেন? বিশ্বাস করবেন না, আমি চ্যালেঞ্জ দিলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশের যেই মাপের লিডাররা রাস্তায় ছিলেন জুলাই আগস্ট বিপ্লবে, বাংলাদেশের অন্য কোনো দলের লিডারদেরকে রাস্তায় দেখবেন না। আমাকে দেখান তো বিএনপির একজন লিডারের ছবি দেখান তো, একজন, দুইজনের দরকার নেই, একজন। জামাতের একজন লিডারের ছবি দেখান তো, সামনের কথা জামাতের একজন লিডারের ছবি দেখাতে পারবেন না। ইসলামী আন্দোলন বাংলাদেশের সর্বোচ্চ লিডাররা মাঠে ছিলেন। কাজে জুলাই বিপ্লব এ তো আমাদের অর্জন, এই জনগণের অর্জন, ছাত্রদের অর্জন, মাজলুম জনতার অর্জন, সাধারণ জনগণের অর্জন, এটা কোনো দলের অর্জন না, কোনো ব্যক্তির অর্জন না। মানুষ শান্তি চায়, মুক্তি চায়, মানুষ শান্তিতে বসবাস করতে চায়। কাজে আমি অনুরোধ করবো সবাই, আর জালেমদেরকে ভোট দিয়েন না, চাঁদাবাজদেরকে আর ভোট দিয়েন না। যদি আমিও চাঁদাবাজ হই আমাকে প্রত্যাখ্যান করুন, যদি আমিও জালেম হই আমাকে প্রত্যাখ্যান করুন। এরকম আপনারা ঐক্যবদ্ধ হন, জনগণ ঐক্যবদ্ধ হন। যেরকম জনগণ ঐক্যবদ্ধ হওয়ার কারণে ফ্যাসিস্ট সরকারকে তাড়াতে আমরা সক্ষম হয়েছিলাম, ঠিক যদি জনগণ ঐক্য হন তাহলে বাংলাদেশ থেকে চিরতরে চাঁদাবাজদেরকেও সরাতে আমরা সক্ষম হব ইনশাআল্লাহ। বাংলাদেশের মাসনাদে দ্বিতীয় আর কোনো চাঁদাবাজ ক্ষমতায় আসতে পারবে না। বাংলাদেশের মাসনাদে কোনো দুর্নীতিবাজ দ্বিতীয়বার ক্ষমতা আসতে পারবে না। বাংলাদেশের মাসনাদে কোনো জালেম, ডাকাত, লম্পট এবং গুন্ডাদেরকে আর ক্ষমতায় বসানো হবে না ইনশাআল্লাহ। ঐক্য হন, জনগণ ঐক্য হন। আজকের থেকে এতটুকু ঐক্য হন, যেই দলের মধ্যে, যেই ব্যক্তির মধ্যে চাঁদাবাজ আছে, জালেম আছে, খুনি আছে, ডাকাত আছে, লুচ্চা আছে, গুন্ডা আছে, ওদেরকে আমরা ভোট দেব না ইনশাআল্লাহ। যদি হাত পাখার মধ্যেও এই গুণগুলি থাকে প্রত্যাখ্যান করুন। আমি এই কথা বলবো না হাত পাখাওয়ালারাও চুরি করলে, ডাকাতি করলে, চাঁদাবাজি করলে ভোট দেন না, না। রাজনীতি করতে আসছে মানুষকে শান্তি দেওয়ার জন্য, চুরি করার জন্য নয়, মানুষের সম্পদকে ফিরিয়ে দেওয়ার জন্য, দখল করার জন্য নয়, গরিব মানুষের প্রাপ্তিকে তাদের দ্বারে পৌঁছিয়ে দেওয়ার জন্য, গরিবের চাউল মারার জন্য রাজনীতি আসি নাই।
আপনারা ঐক্যবদ্ধ হন। যেই দলের মধ্যে চাঁদাবাজ আছে ওই দলকে আমরা ভোট দেব না ইনশাআল্লাহ। যদি আপনারা ঐক্য হন তাহলে শান্তি পাবেন, মুক্তি পাবেন। আমি শেষ একটা কথা বলবো, ইসলামী আন্দোলন বাংলাদেশের কথার সাথে, কাজের সাথে, মার্কার সাথে মিল আছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রথম থেকে যে কথা বলছে আজও সেই একই কথা বলে। ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রথম যেটাকে সাদা বলছে আজকেও সেটাকে সাদা বলে, প্রথম যেটাকে কালো বলছে আজকেও সেটাকে, হ্যাঁ। ইসলামী আন্দোলন বাংলাদেশ গত বছর যেটাকে হালাল বলছে আজকে হালাল বলে, যেটা গত বছর হারাম বলছে আজকেও সেটাকে। এরকম না যে এক জায়গায় যাওয়ার পরে ঘুরে যায় না। ইসলামী আন্দোলন প্রথম থেকে আজ পর্যন্ত একই কথার উপরে আছে। ইসলামী আন্দোলনের মার্কা হাত পাখা, কাউর মার্কা নৌকা, কাউর মার্কা ধানের শীষ, কাউর মার্কা নাঙ্গল। নাঙ্গল গরিবদের প্রতীক। নাঙ্গল কারা বহন করে? গরিবরা। কিন্তু তারা গরিবদের উপকারে আসে না, ধোকাবাজি মার্কা। নৌকা চালায় কারা? গরিবরা না ধনীরা? যারা নির্বাচন করে তারা নৌকা চালাতে পারে না, আর গরিবদের উপকারেও আসে না। ধান কাটে কারা? গরিবরা। কিন্তু মার্কা নেছে গরিবদের, কিন্তু যারা নির্বাচন করে তারা ধান কাটতে পারে না। কাস্তে কাদের মার্কা? গরিবদের। কাঁচি দিয়ে কাজ করে কারা? অথচ যারা মার্কায় নির্বাচন করে তারা নিজেরা ধান কাটতে, কাস্তে চালাতে। গরুর গাড়ি গরিবদের মার্কা, অথচ যারা গরুর গাড়ি মানিয়ে নির্বাচন করে তারা গরুর গাড়ি চালাতে পারে না। কথাটা বুঝাতে পারছি? কথার সাথে মার্কার সাথে মিল নেই। কিন্তু হাত পাখা এমন একটা মার্কা যে নির্বাচন করে সেও চালাতে পারে, যারা করেন তারাও চালাতে পারে। হাত পাখা শান্তির প্রতীক। ইসলামী আন্দোলন, ইসলাম অর্থ শান্তি, মার্কার মধ্যেও শান্তি, ক্ষমতা আসলেও শান্তি। কথা ঠিক না? ধানের শীষ বুকে নিয়ে কেউ ঘুমায় না, নৌকা বুকে নিয়ে কেউ ঘুমায় না, নাঙ্গল কেউ কলিজার উপর রাখিয়ে ঘুমায় না, কিন্তু এই হাত পাখা ঘুমের সময় কলিজার উপর রাখিয়ে ঘুমায়। হাত পাখা এমন এক মার্কা যার কথার সাথে কাজের সাথে হুবাহু মিল আছে। আমি বিশ্বাস করি ইনশাআল্লাহ আজকে হোক কালকে হোক, যদি হাত পাখা ক্ষমতা আসে তাহলে জনগণই মুক্তি পাবে, জনগণ শান্তি পাবে, জনগণের অধিকার প্রতিষ্ঠিত হবে। কাজে আল্লাহ আমাকে আমাদের সবাইকে আল্লাহর জমিন আল্লাহর হুকুমত কায়েম করে দুনিয়াতে মুক্তি আখিরাতে শান্তির ব্যবস্থা করে দেন। আপনাদের এলাকার থেকে আমাদের প্রসিদ্ধ আলেম, বাংলাদেশে পরিচিত মুখ হযরত মাওলানা আবুল কালাম আজাদ সাহেব ইনশাআল্লাহ আগামী নির্বাচনে হাত পাখা প্রতীকে নির্বাচন করবেন। আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন। ইনশাআল্লাহ সর্বোচ্চ চেষ্টা করব, সর্বতোখাটনি করব। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন।